আসসালামু আলাইকুম, আমি নিশা, Banglar Konna Designer channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো খুব সুন্দর একটা চাদরের হচ্ছে আমরা যেটা ইতিমধ্যে দেখিয়েছি চাদরের কাপড়ের ডিজাইন, তো সেটাই আজকে বালিশ এবং কোলবালিশের ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। আমি দীর্ঘদিন যাবত, অনেকদিন যাবত হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম না কিছু প্রবলেমের কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে রানিং আপনারা ভিডিও দেখতে পাবেন। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো একটা প্রোডাক্ট যেটা আপনারা বানাতে চান, সেক্ষেত্রে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের কাঙ্ক্ষিত যে ডিজাইনটা আছে বা থ্রি পিস বা হচ্ছে অন্য যে কোনো ডিজাইন আপনারা যদি দেখতে চান, সেটা কমেন্টে বললে আমি ওই ধরনের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যে বালিশটা এবং কোলবালিশটা করব সেটা আমি ইতিমধ্যে কেটে নিয়েছি। আমি আপনাদের জাস্ট হচ্ছে মাপ দেখিয়ে দিব কোনটার মাপ কিভাবে নিয়েছি। যখন সম্পূর্ণ কাজটা হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বালিশের ডিজাইন করতে হয়, ঠিক আছে? তো এখানে আমি দুইটা পার্ট করেছি, যেহেতু আমি দুইটা বালিশ করব। এখানে একটা মাপের এখানে দুইটা বালিশের ফ্রন্ট সাইড কাটা আছে, ঠিক আছে? আমরা সাইডে যে কুচি থাকে সেই কুচি ডিজাইনটা করব না, একদম পুরো প্লেন একটা বালিশের কভার করব। তো এখানে আমি প্রথমে যে ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা আছে সেখানে কেটে নিয়েছি হচ্ছে 26 ইঞ্চি করে। আমি আপনাদের মাপ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে 26 ইঞ্চি করে এখানে দেওয়া আছে, দেখা যায়? আচ্ছা, আমার এখানে লম্বা থাকবে হচ্ছে বালিশের মাপ নিয়ে আপনারা আপনাদের যে বালিশ আছে সেই বালিশটাকে ধরবেন, ধরে এটা লম্বার মাপটা এইভাবে নেবেন। তার সাথে শুধুমাত্র আপনারা 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি বাড়তি রাখবেন, ঠিক আছে? তো এখানে আমার বালিশের মাপ ছিল হচ্ছে 24, 24.5 এরকম ছিল। তো আমি এখানে 1 ইঞ্চি বাড়তি করেছি, 26 ইঞ্চি এটা লম্বা রেখেছি। যেহেতু আমাদের সাইডে কোনো কুচি যাবে না, তাই আমাদের এক্সট্রা করে কোনো মাপ নেওয়া হচ্ছে না। শুধুমাত্র সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যে দুই সাইড থেকে যাবে সেটা কিন্তু এখানে নেওয়া হয়েছে, এবং সাইডের মাপটা নেওয়া হয়েছে 17 ইঞ্চি, ঠিক আছে? আমার বালিশের সাইডের চওড়াটা হচ্ছে 16, আর সেখানে আমি 1 ইঞ্চি বাড়তি রেখেছি হচ্ছে মূলত হচ্ছে এটার উপরেই আমরা ডিজাইনটা করব।
উল্টো হয়েছে।
আর একটা হচ্ছে আমাদের একটু বড় সাইজ রাখতে হয়, সেটা হচ্ছে একটা ভাঁজ যাবে। যখন এটা সম্পূর্ণ ডিজাইনটা করব তখন আপনারা সেটা বুঝতে পারবেন। এখন আমি আপাতত জাস্ট আপনাদের মাপটা বলে দিচ্ছি, এক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। এটা কিন্তু একটু কাটা যাবে, এটা আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে সম্পূর্ণ লম্বাটা আমি দেখিয়ে দিই। যারা হচ্ছে ব্যবসার জন্য বালিশের কাভার বা চাদর এগুলো বিক্রি করতে চান, সেক্ষেত্রে তো অবশ্যই বালিশের কাভার বানাতে হয়, তো তারা কিন্তু এই মাপটা রেখে দিতে পারেন। যে কোনো বালিশে কিন্তু আপনারা এই মাপটা দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে আমি লম্বার মাপটা নিয়েছি হচ্ছে 31 ইঞ্চি, ঠিক আছে? আপনারা লম্বায় রাখবেন হচ্ছে 31 ইঞ্চি। এটাকে কিন্তু দুইটা ভাগ হবে, আমি আগেই বলে দিচ্ছি।
এরপর এটার সাইডেও কিন্তু সেম ভাবেই আসবে হচ্ছে 17 ইঞ্চি চওড়া। এই যে 17 ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে। আমাদের হচ্ছে উপরের এবং নিচের দুইটার কাপড়েই থাকবে হচ্ছে 17 ইঞ্চি চওড়া, শুধু লম্বার ক্ষেত্রে একটু বাড়তি হবে। একটা আছে হচ্ছে 31 ইঞ্চি আর একটা আছে 26 ইঞ্চি। তো যখন এটাকে হচ্ছে আমি একটু আপনাদের দেখিয়ে দিই, এটা এভাবে করে ফোল্ড হবে, ঠিক আছে। বালিশটা যেন বের না হয়ে যায় এর জন্য এভাবে কিন্তু ফোল্ড হবে এটা। তো যখন এটা সেলাইয়ের পুরোটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে ডিজাইনগুলো করতে হয় ব্লকের, এটা কিন্তু আমাদের আগে ডিজাইনটা করে নিতে হয়। আগে করে নিলে আপনাদের হচ্ছে মানে ব্লকের ছাপটা দেওয়া খুব বেশি ইজি হয়। তো আমি প্রথমে হচ্ছে কাপড়টা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেউ যদি পুরো বালিশটা সেলাই করে তারপরে যদি কাজ করতে চান সেক্ষেত্রেও আমি পরবর্তীতে সেটা দেখিয়ে দেবো যে সম্পূর্ণ সেলাই করা বালিশের কাভারে আপনারা কিভাবে ব্লক প্রিন্ট করবেন। তো এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি সেলাই ছাড়া কিভাবে আপনারা ব্লকের কাজ করবেন। তো এখানে আমি যে ছোট পার্টটা ছিল সেটাকে কিন্তু এখন একটা পার্ট নিব, যেহেতু দুইটা বালিশ। সো এখানে হচ্ছে আমি একটা বালিশের কাজটা আগে করিয়ে দিচ্ছি, দুইটা বালিশ সেমই হবে, তো একটা ডিজাইন দেখলে আরেকটা ডিজাইন বুঝতে পারবেন। তো এখানে আমি যে বালিশের কাভারটা করছি সেটা চাদর অলরেডি আমি দেখিয়েছি, আর সেখানে আমি কালার মেকিং করা দেখিয়েছি, যেমন হচ্ছে গোলাপি কালার ছিল, একটা ব্লু কালার ছিল এবং হোয়াইট কালার কম্বিনেশনের ছিল। আমি পুরো চাদরটা একটু দেখিয়ে দিচ্ছি। এই চাদরটা যারা দেখেছেন তারা তো জানেন এই চাদরটার ডিজাইনটা কিভাবে করা হয়েছে, আর যারা হচ্ছে দেখেননি তাদেরকে বলবো দেখে নেবেন। আর এই বালিশটার সাথে আমি কিন্তু মানে কালার কম্বিনেশন সেম রাখছি, যেমন এখানে আছে হচ্ছে আমাদের হোয়াইট কালার, তারপর আছে হচ্ছে আমাদের পিঙ্ক কালার, আর এখানে একটা আমি নেভি ব্লু দিয়েছি, যেটা এই ডার্ক কালারের উপরে কিন্তু একটা হালকা ফিরোজা কালারের একটা কম্বাইন কালার আসতেছে। তো এই সম্পূর্ণ ডিজাইনটার সাথে কিন্তু আমি মিল রেখে একটা বালিশের কাভার এবং কোল বালিশের কাভার বানাবো। তো যেহেতু আমি চাদরের কাজের সময় আমি সম্পূর্ণ ডিজাইনটা এবং হচ্ছে সম্পূর্ণ রং বানানোর জিনিসগুলো দেখিয়েছি, আপনারা কষ্ট করে একটু চাদরের সেখানে একটু দেখে নেবেন যেভাবে হচ্ছে আপনারা কালারটা বানাতে পারেন। তো আমি আর এখানে কালার বানিয়ে দেখাচ্ছি না, তাই এখানে জাস্ট কিভাবে আপনারা একটা রেডি করতে পারবেন বালিশের কাভার সেটাই দেখাবো। তো চলুন দেরি না করে কাজটা দেখানো যাক। তো এখানে আমি খুব ভালোভাবে কাপড়টা বিছিয়ে নিয়েছি এবং এখানে আমি ট্রেটা রেডি করে রেখেছি। এটা কম্বলটা হালকা ভেজা আছে। তো এখানে আমার যে ডিজাইনটা আমি বালিশের করব, একটু গোল্ড ডিজাইন করব। আমার যেহেতু চাদরের মাঝখানে একটা গোল্ড ডিজাইন আছে, তো আমার কাছে মনে হলো বালিশের ডিজাইনটা মাঝখানে গোল্ড দিলে ভালো লাগবে। কোল বালিশটা একটু ডিফারেন্ট করব। তো এখানে গোল্ড ডিজাইনটার জন্য আমি প্রথমে হচ্ছে হোয়াইট কালারটা ভালো করে দিয়ে নিব, ঠিক আছে। আপনারা অনেকেই হচ্ছে কালার ঠিক করে বানান, কিন্তু হচ্ছে ছাপ ভালো করে দিতে পারেন না।
কি বলো?
তুমি কি করো?
আমি কথা বলতেছি, একটু ওয়েট করো, কথা বলো না। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, অনেকেই আছেন যারা হচ্ছে কালার ঠিক করে বানান কিন্তু তারপরও কমপ্লেন করেন যে আপু আমার রং ভালো করে বসছে না, ঠিক আছে? না বসার জন্য কিছু কারণ থাকে যেগুলো হচ্ছে আমরা কিন্তু কোর্সে বলে দেই, ঠিক আছে? কারণ সবকিছু কিন্তু ভিডিওতে বলা পসিবল হয় না, ঠিক আছে? যারা একদম ইচ্ছুক যে ব্যবসায় করবেন এবং ঘরে থেকে নিজের প্রোডাক্ট বানাবেন, তারা কিন্তু অনায়াসে আমাদের কোর্সটি করে নিতে পারবেন ঘরে থেকেই। আমরা কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে কোর্সগুলো করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্টুডেন্টগুলো আমাদের সরাসরি প্রশ্ন করার সুযোগ পায় এবং আমরাও কিন্তু তাদেরকে সরাসরি সমস্যার সমাধান করে দেওয়ার সুযোগটা পেয়ে থাকি, ঠিক আছে? এবং তারা কিভাবে কাজগুলো করছে, কিভাবে ব্রাশ ধরছে, কিভাবে রং লাগাচ্ছে, সবকিছুই কিন্তু আমরা দেখতে পারি। এজন্য আমাদেরও বুঝতে সুবিধা হয়। তো যারা হচ্ছে কোর্স করতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01709113749। এই নাম্বারে আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। এখানে হচ্ছে আমি ডাইস ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ভালো করে মুছে নিচ্ছি। ডাইসগুলো খুবই ভালো করে মুছতে হয়, আদারওয়াইজ কিন্তু পানি রঙের সাথে লেগে যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই মন ভালো করে এই ডাইসটাকে মুছে নেবেন। যে কোনো কাপড়ে কিন্তু সাদা রং করাটা খুবই কঠিন, কারণ গাঢ় কাপড়ে কিন্তু সাদা রংটা করতে নিলে ভেসে ওঠে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই আপনাদের কালার মেকিংটা ভালো করে জানতে হবে, কতটুকু ঘনত্ব নিতে হবে, কতটুকু ঘন হলে রংটা ভেসে উঠবে না কাপড়ের। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা কোর্সে অনায়াসে জানতে পারবেন। এখানে আমি মাঝখান বরাবর দাগ দিয়ে নিচ্ছি যাতে করে আমাদের গোল সার্কেলটা খুব ভালোভাবে বসে এবং কোনো বাঁকা না হয়।
কি?
তুমি এইখান থেকে এই ডাইসটা মুছো, হ্যাঁ, আর এই ডাইসটা মুছো।
এটা।
এক্ষেত্রে আপনারা কিন্তু এখানে একটা মিডল পয়েন্ট করে নিতে পারেন। তো এখানে আমার হচ্ছে দুই সাইড থেকে অল্প অল্প করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি চলে যাবে। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমার 16, যেহেতু এখানে দিলে আমার মাঝখান বরাবর হয়, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা দিই। আচ্ছা, তাহলে আমাদের মিডল পয়েন্ট এটা, ঠিক আছে?
এখানে হচ্ছে আমার যেহেতু মিডল পয়েন্ট, এখানে সাথে আর এইটার সাথে আমি যে কোনো একটা লাইনের সাথে যদি আমি মিলাই তাহলে কিন্তু আমার এই বক্সটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ প্রথমে রংটা ভালো করে লাগতে চায় না, এই দেখেন আমারটাও লাগে নাই, ঠিক আছে। আমি আবার এটার উপরে একটু কালার করব, সেম কালারটার উপরেই আমি আবার কালার করছি। যে এখন কিন্তু সাদা হয়ে গেছে, ঠিক আছে। এখানেও কিন্তু আমি এই মাঝখানে এই কর্নার বরাবর রাখবো এবং এটার সাথে এটা এভাবে রেখে দিব। প্রতিবার যখন আমি রং করছি তারপর কিন্তু এই ব্রাশ দিয়ে আবার রংটাকে এভাবে লাগিয়ে নিব। এরপর আবার ডাইসে ভালো করে রংটা লাগিয়ে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু কাপড়ের রং ভালো করে বসবে না। তো এখন এটার ভিতরে আমি হচ্ছে পিঙ্ক কালার একটা কম্বিনেশন দিব। তো পিঙ্ক কালারটা আমি আবার সেমভাবে কম্বলে লাগিয়ে নিব। তো এভাবে করে কিন্তু আমরা সেকেন্ড যে বালিশের কাভারটা আছে সেটাও করে ফেলবো। কোলবালিশের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। কোলবালিশের এখানে কিন্তু আমি একসাথে ডাবল করে কেটে নিয়েছি, দেখেন। জাস্ট এখানে লম্বা আর হচ্ছে চওড়ার মাপটা নিয়েছি। তো প্রথমে আমি লম্বার মাপটা দেখাই। লম্বার মাপটা এখানে আছে 40, ঠিক আছে, 40 নিয়েছি মাপ। আর এখানে আছে চওড়াতে আছে হচ্ছে 13.5, ঠিক আছে। এটা আমি আমার বালিশের মাপ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের বালিশের মাপ অনুযায়ী কিন্তু এই মাপটা নিয়ে নেবেন। তো এটাকে এখন আমি খুলে ফেলছি এভাবে, ঠিক আছে। এখানে যে একটা কুচি বা হচ্ছে গোল একটা ডিজাইন আসবে, ওটার হচ্ছে পট্টি আপনারা পরে আলাদা করে কেটে নেবেন। আমি একটা সাইডে প্রথমে হচ্ছে কালারটা করব।
আজকের ভিডিওটা একদম আমি আনকাট ভিডিও করেছি এবং সাথে সাথে রেকর্ড করেছি ভয়েস, যার কারণে হচ্ছে আমার ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে। তো আপনারা যারা দেখবেন একটু ধৈর্য সহকারে দেখবেন। হাতের কাজে যেই জিনিসগুলো থাকে সেগুলো দেখার সাথে সাথে কিন্তু কথাগুলো শোনাও খুব ইম্পর্টেন্ট। আমরা কিন্তু অনেক ধরনের ইম্পর্টেন্ট কথাগুলো বলে থাকি, অনেকেই আছে স্কিপ করে, যার কারণে কিন্তু অনেক জিনিস ইনফরমেশন মিস হয়ে যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে যে কোনো প্রোডাক্ট সম্পর্কে ভালো করে আইডিয়া নিতে পারবেন।
এখন এই সাইডে হচ্ছে আমি এরকম একটা পার্ট দিয়ে এই সাইডটা হচ্ছে লক করে দিচ্ছি। ওই সাইডটা হচ্ছে আমার খালি থাকবে আর এই সাইডটা হচ্ছে আমার ভরাট কাজ। সম্পূর্ণ ডিজাইনটা কীরকম হয়েছে এটা আমি পরবর্তীতে সেলাই যখন করব, সেলাই করা বিছানা চাদর সম্পূর্ণটা আমি দেখাবো কম্বিনেশনটা কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার বালিশের কাভারের হচ্ছে ডিজাইন, আর এটা হচ্ছে কোল বালিশের ডিজাইন, ঠিক আছে। তো আশা করছি আপনাদের ডিজাইনগুলো ভালো লেগেছে। বিশেষ করে আমার কাছে চাদরটা খুবই ভালো লেগেছে। তো সেটার সাথে হচ্ছে বালিশ এবং কোল বালিশের ডিজাইনটা না দেখালেই নয়, তাই আমি এটা দেখিয়ে দিয়েছি। যদি কারো উপকারে আসে তাহলে সেটাই আসলে সবথেকে বড় পাওয়া। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।